হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, myself Meghla Moni, welcome to another new video. আজকে হচ্ছে গিয়ে তৃতীয় রোজা, মানে কদিন আমি এত অনেক বিজি ছিলাম তাই আমি ব্লগ দিতে পারিনি। এখন থেকে তোমরা ব্লগ পাবে। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের হচ্ছে গিয়ে হেজাব অর্ডার দিছিলাম, সেই হেজাবগুলো চলে আসছে। এগুলোকে বলা হচ্ছে কি একদম নামাজি হেজাব। দেখতেই পাচ্ছ কত সুন্দর। একটা হচ্ছে কি আম্মুর, একটা আমার, একটা হচ্ছে কি আমার নানুর। তো এই যে আমারটা আমি পরে আসলাম, আমাকে কিন্তু খুবই বেশি সুন্দর লাগছে। এগুলো হচ্ছে গিয়ে ফুল ফিল নামাজি হেজাব। আর গাইস বলো তো আমাকে কেমন লাগছে। আর গাইস এখন হচ্ছে গিয়ে আমি শাওয়ার করে আসবো, তো দেখা হচ্ছে শাওয়ার করার পরে। বা বাই। তো গাইস এখন আমি শাওয়ার করে আসছি, এখন আমি জোহরের নামাজ পড়বো। তো দেখা হচ্ছে নামাজ পড়ার নামাজ পড়ে হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ আমি বাংলা পড়তে বসে গিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুল। এখন নিয়ে নাও আমরা কিছু সিদ্ধ আলু ইফতার বানানোর জন্য। এখন এগুলো খালামণি ম্যাশ করে নিল, তারপর সুন্দর করে মরিচগুলোকে ডলে নিচ্ছে। আমি বলছিলাম এটা আমাকে দাও, আমি ডলতে পারবো, বলে না যে তোমার হাত জ্বলবে, তাই ও ডলে নিল। এখন আমরা কিছু মশলা দিয়ে দিলাম। এখন আমরা দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন আমরা দিয়ে দিব কাবাব মশলা, কারণ আজকে আমরা বানাবো ডিম কাবাব। এখন সুন্দর করে পেঁয়াজগুলোকে দিয়ে দিল। পেঁয়াজগুলো দেওয়ার পর এটাকে মিক্স করে নেবে। ভিডিওটি ভালো লাগে লাইক করে শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে এখন আমরা আলু চপ বানিয়ে নিচ্ছি। গাইস আমরা হচ্ছে কি আলু চপ খুবই কম বানাইছি, কারণ আমাদের ঘরে কেউ আলু চপ খেতে পছন্দ করে না। এখন সুন্দর করে খালামণি ডিমগুলোকে ছিলে নিবে। আমরা এদিকে দুইটা ডিম নিয়েছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে এখন ডিমগুলোকে রেশাদানি দিয়ে কুচি কুচি করে নিল। এখন আমি এটার মধ্যে দিব একটু ম্যাজিক মশলা, তারপর সুন্দর করে মিক্স। এখন আমরা সুন্দর করে গোল গোল করে নিচ্ছি কাবাবের মতো। আর গাইস দেখো কত সুন্দর লাগছে। তো গাইস এখন আমি যাবো আসরের নামাজ পড়তে। তো নামাজ পড়ার পরে দেখা হচ্ছে। নামাজ পড়ার পর চলে আসলাম এগুলোকে সুন্দর করে ভাজার জন্য। দেখতেই পাচ্ছ এখন আমরা কাবাব ডিম কাবাবগুলোকে দিয়ে দিলাম। এখন আমরা বানাবো বেসন চপ। নিশ্চয়ই তোমরা নামটা প্রথম শুনছো। এই চপটা খেতে কিন্তু অনেক বেশি মজা, চাইলে একবার টেস্ট করতে পারো খেয়ে। তো এখন আমরা সুন্দর করে বেসন চপটাকে ভেজে নেব। আর গাইস এদিকে আমাদের ডিম কাবাবও হয়ে গিয়েছে। দেখতেই কত সুন্দর লাগছে তাই না? ফ্রিজে আমি লাবানার মাঠা ঢুকিয়ে দিলাম যাতে একটু ঠান্ডা। এ ফাঁকে আমি ট্যাং গুলিয়ে নিচ্ছি। তো গাইস এখন হচ্ছে গিয়ে আমি দিয়ে দিব ট্যাং। আর দেখতেই পাচ্ছ আমাদের একদম একটা ট্যাংয়ের বড় ডিব্বাই আছে। এখন হচ্ছে গিয়ে চার চামচের মতো ট্যাং দিয়ে দিব, চার বা পাঁচ চামচের মতো দিয়ে দিব, কারণ আমাদের ঘরে হচ্ছে গিয়ে চিনি আর ট্যাংই বেশি লাগে রোজার সময়, কারণ আমাদের খুবই ট্যাং খেতে হয়, কারণ ট্যাং খুবই মজা লাগে আমাদের কাছে। ঠান্ডা পানি দিয়ে এখন আমি সুন্দর করে মিক্স করে নিলাম। এদিকে নানা মুড়ি বানাচ্ছে আর আম্মু হচ্ছে গিয়ে কোরআন শরীফ পড়ছিল। আর এখন আমাদের আম্মু শরবতগুলোকে সার্ভ করে নিচ্ছে। এগুলো হচ্ছে কি আজকের ইফতারের মেনু আমাদের, দেখতেই পাচ্ছ কত। আর গাইস এদিকে আজান দিয়ে দিচ্ছিল, তো আমি শরবত খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ আমার এগুলো খুবই মজা লাগছে। এখন আমি একটা ডিম কাবাব টেস্ট করবো। তো এটা খুবই মজা ছিল অ্যাকচুয়ালি, গরম গরম যেহেতু খাচ্ছিলাম, আমি তোমাদের রিভিউ দিচ্ছিলাম গাইস। এটা খুবই বেশি মজা ছিল, মানে আমার কাছে খুবই খেয়ে ভালো লাগছে। ঝটপট একটা রেসিপি তোমরা বাসায় বানিয়ে টেস্ট করতে পারো, একদম ইফতারের জন্য এটা বেস্ট মেনু হতে পারে। আমার ফ্যামিলির সবাই বলছে অনেক বেশি মজা হয়েছে, তো এটাও খুবই মজা হয়েছে। গাইস আমি হচ্ছে গিয়ে তারাবি নামাজ পড়ের মার্কেটে সেই সিনগুলো দিতে। আর গাইস দেখতেই পাচ্ছ আমি এদিক থেকে অনেক কসমেটিক কিনেছি। আর এই যে এখন আমরা যাচ্ছি, এখন হচ্ছে কি আমরা ফল নিতে আসলাম। এখন হচ্ছে কি আমরা গিয়েছিলাম একটু মাছ বাজারে, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মাছ। যেহেতু রমজান তো আমরা অনেক মাছ অ্যান্ড সবজি কিনেছি। তো গাইস এখন আমরা খেতে যাব চা। এই যে বলতে না বলতে চাও এসে পড়লো। আর এই যে আমি, আম্মু, নানু আর আমার মামা। মামা কিন্তু চায়ের দোকানে এসে আমাদের সারপ্রাইজ দিয়ে দিয়েছে অ্যাকচুয়ালি। দেখতেই পাচ্ছ এখন আমি চা খেয়ে নিলাম, চাটা ছিল বেস্ট। আর গাইস এখন আমি উঠবো বাইকে, মানে আমার বাইকে উঠতে উঠতে হচ্ছে গিয়ে অভ্যাস হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি এখন উঠে পড়ছি। তো দেখতেই পাচ্ছ এখন ওরা হচ্ছে গিয়ে আমার সাথে একটু শয়তানি করছিল, তাই আমি একটু চিল্লা চেঁচামেচি করছিলাম। আর গাইস দেখো আমার কি সাহস, আমি হচ্ছে গিয়ে বাইকে উঠে ভিডিও করছি। এই যে দেখো আমরা, this is so good and খুবই মজা করছি আমরা, দেখতেই পাচ্ছ। গাইস জাস্ট আমি একটু বলছিলাম যে আমার হচ্ছে কি নদীর পাড়টা রিক্সা দিয়ে ঘুরতে ভালো লাগে, তাই মামা সরাসরি বাইক থেকে নামিয়ে দিল, বলো চলো মেঘলা এখন আমার রিক্সা দিয়ে ঘুরবো। আর এখন আমার পুরো নদীর পাড়টা একটু রিক্সা দিয়ে ঘুরবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। এখন আমরা বাইকে করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর গাইস বলতে না বলতে চলে আসলাম। আজকে শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটি ছিল এই পর্যন্তই। তা থেকে আফান খুদা হাফেজ, বাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে লাইক।